আমাদের পলিটিক্যাল কালচার পাল্টাতে হবে। পাল্টানো মানে ভালোর দিকে নিয়ে যেতে হবে। আমাদের কালচারাল কালচার এর মধ্যে ইনোভেটিভ এডিশন করতে হবে। আমি সবসময় পিওর বাংলা বলতে না পারলে আমাকে ক্ষমা করবেন, এগুলো ঠিক প্রতি শব্দগুলো প্রম্পটলি আসে না। যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা গিয়েছি স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত, যা কিছুই আমরা অর্জন করতে পারতাম সেটা আমরা পারিনি। যা কিছুই আমরা এই জাতির জন্য রেখে যেতে পারতেন আমাদের পূর্বসূরীরা এবং আমরা পারবো, সেটার দিকে আমাদেরকে নজর দিতে হবে। কি আমরা পারিনি সেটা হচ্ছে আমাদের অতীত, কি আমরা পারবো সেটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ, কি আমরা করব সেটা হচ্ছে বর্তমানের প্ল্যাটফর্ম। এখানে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের ভবিষ্যৎটা বিনির্মাণ করার জন্য সবসময় আমি বলি, ইতিহাসকে ভিত্তি করে ইতিহাসের মধ্য থেকে ভবিষ্যতের মধ্যে ধারণ করতে হবে। সবসময় বলে না, remember all the good practices and memories. ইতিহাসের মধ্যে তিক্ততা যেটা আছে সেটাকে শিক্ষা হিসাবে নিয়ে সেখান থেকে আমরা ভবিষ্যৎ বিনির্মাণের জন্য এই ইতিহাসটাকে আমরা ধারণ করব ভবিষ্যতে। অনেক সময় বলা হয়ে থাকে ইতিহাসের মধ্যে ভবিষ্যৎ প্রথিত থাকে, এটা হচ্ছে সেই কথা। কিন্তু বর্তমান বলতে কোনো কোনো ভাষার মধ্যে বর্তমান থাকে না, ফিউচার থাকে, past tense and future tense থাকে একসাথে। যেমন আরবি ভাষায় ফিউচার অ্যান্ড প্রেজেন্ট টেন্স হচ্ছে একটা, আমি আরবিগুলো বলছি না এখানে। তো সেজন্য কারণ প্রেজেন্ট মোমেন্ট অলওয়েজ পাস্ট হয়ে যাচ্ছে, ক্রমাগত প্রতি মুহূর্ত পাস্ট হয়ে যাচ্ছে, সেই জন্য ফিউচার দিকে আমাদেরকে বিল্ড আপ করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে যে প্রশ্নটা করতে হয়েছে, করা হয়েছে, সেটা বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব, কারণ আমাকে সংস্কার কমিশনে যেতে হবে। সারাদিন মান ওখানে আমাদের কথা বলতে হচ্ছে, তারপরে যদি জাতির জন্য কিছু করা যায়। এই শিক্ষার মেধা ব্রেন ড্রেন বলতে যেটা শর্ট টার্মে বলা যায়, সেটার বহুবিধ কারণ আছে। ব্রিটিশ ইন্ডিয়ার একটা হিস্ট্রি আছে যে ব্রিটিশকে ইন্ডিয়া সাবকন্টিনেন্ট রুল করার জন্য তাদের মতো কিছু প্রতিনিধি সৃষ্টি করতে হবে, এটা ছিল তাদের মাথায়।
তারা রক্ত মাংসে কালারে ইন্ডিয়ান হবে, কিন্তু ধ্যান চেতনায়, মেধায়, শিক্ষায়, কালচারে ব্রিটিশ হবে। তারা কারা? তারা হচ্ছে নবাব, রাজা, মহারাজাদের বংশধর, যারা তাদের মধ্যস্বত্বভোগী ছিল। তাদেরকে তারা সেভাবে ট্রেন্ড করত। তারা বলা হতো যে by blood and flesh they are Indians, but they will be British by education, by thinking, by culture, etcetera. তাহলে আর তাদেরকে সশরীরে এসে এখানে রুল করতে হয়। মেধার ড্রেনের সাথে এটা, মানে ব্রেন ড্রেনের সাথে এটা তুলনা করলাম এখানে এই জন্য। আমাদের এখানে হয়েছে ঠিক রিভার্স, মেধাহীন করো এবং এই জাতিকে সেভাবে শাসন করো। আমাদেরকে মেধাহীন করার জন্য এখান থেকে ব্রেন ড্রেন হয়ে গেছে, তারা আসে না। কেন আসে না? যেই রুমের মধ্যে অক্সিজেনের অভাব হবে সেখানে কি মানুষ বাঁচতে পারে? পারে না। তো সুতরাং এমন একটা পরিবেশ তারা সৃষ্টি করেছে যাতে মেধাবীরা আর কখনো এখানে না আসে। ওয়ান্স ড্রেন অলওয়েজ ড্রেন, এটাই যেন হয়। কয়েকটি দেশে পৃথিবীর, আমি নাম বলতে চাই না, সাম্প্রতিক ইতিহাসে আমরা চায়না এবং ইন্ডিয়াতে দেখেছি তারা ট্রেন্ড হয়েছে আরো উন্নত দেশ সময়ে। তারা সেখান থেকে সমস্ত জ্ঞান নিয়ে তারা নিজের দেশকে ডেভেলপ করেছে এবং প্রযুক্তিতে তারা এখন প্রায় নাম্বার ওয়ান হয়ে যাচ্ছে। কিন্তু তারা শিখেছে ওখান থেকে, তারা ওখানে রয়ে যায়। এবং এক পর্যায়ে কয়েকটি দেশের শিক্ষার্থীকে ওই সমস্ত দেশে, বিশেষ করে ইউএস এবং অন্যান্য দেশে, কয়েকটি নির্ধারিত বিষয়ে আর কিন্তু রিসার্চ এবং অ্যাডমিশন দেওয়ার সুযোগ বন্ধ করে দিয়েছে। কিন্তু ইতিমধ্যে পানি অনেক দূর গড়িয়ে গিয়েছে, তারা এসেছে দেশের সেবা করতে। তা আমাদের এখান থেকে ব্রেন ড্রেন হওয়ার বহুবিধ কারণ আছে। এখানে যা যা উল্লেখ করা হয়েছে সবই সত্য, প্রশ্নের মধ্যেই উত্তরগুলো আছে। এখানে আমরা যেমন হ্যাপিনেস ইন্ডেক্সে আমরা পিছিয়ে আছি, আমাদের উন্নয়ন কম, আমাদের বিশ্ববিদ্যালয়গুলো গ্রেডেশন ভালো না, বিশ্বমানের নয়, আমরা এখানে জীবনযাত্রার মান আমাদের অনেক নিচে, আমাদের এখানে কাজের বৈষম্য আছে, চাকরির ক্ষেত্রে বৈষম্য হয়, ব্যবসার ক্ষেত্রে অনেক বেশি আমাদের ঝক্কি ঝামেলা হয়, অনেক বিষয় আছে এখানে যাতে মেধাবীরা না আসে, ফিরে না আসে এবং ব্রেন ড্রেন হওয়ার জন্য। কিন্তু এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলি।